Friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল আটটা বাজে আর মাম্মামের আজকে থেকে অ্যানুয়াল এক্সাম শুরু হচ্ছে, ওই জন্য ওকে এখন স্কুলে দিতে যাচ্ছি। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আর ওকে আজকে আর ভাত খাইয়ে পাঠাবো না, এখন যেহেতু টিফিনেরও ব্যাপার নেই, দেড় ঘন্টার এক্সাম হয়ে বাড়ি চলে আসবে, তাই ওকে এখন একটু ব্রেড দেবো, ব্রেডটা খাইয়ে ওকে স্কুলে পাঠাবো। আর মোটামুটি রেডি হয়ে গেছি, এখন জাস্ট সোয়েটারটা পরবো। আর এদিকে দেখো বিছানা টিছানা মোটামুটি গুছিয়ে ফেলেছি, আর এসে তারপরে রান্না বান্না যা করা করবো, ঠিক আছে? আগে ওকে স্কুলে দিয়ে আসি। তো সবাই তোমরা ভগবানের কাছে প্রে করো মাম্মাম যেন ভালোভাবে এক্সামটা দিতে পারে, ঠিক আছে? এই যে মাম্মাম, মাম্মাম সবাইকে বলে দাও good morning.
Good morning friend, তোমার সবাই ভালো যেন আমি ভালোভাবে এক্সাম দিই।
বলো তোমরা সবাই বলো আমি যেন ভালোভাবে এক্সাম দিই। হুম, তাহলে চলো ওকে স্কুলে দিয়ে আসি, দিয়ে এসে তারপর তোমাদের সাথে কথা হবে। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো নিচে এসে দেখো মাম্মামের জন্য পাউরুটি এখানে রেডি করছি, ওকে একটু পাউরুটি খাইয়েই পাঠাবো এক্সামটা দিতে। আর পাশে একটুখানি চায়ের জলও বসিয়ে দিয়েছি। তাহলে চলো ওকে স্কুলে দিয়ে এসে পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। তো মাম্মামকে স্কুলে দিয়ে এসে আবার রান্না বান্না শুরু করার পালা। দেখো এখানে উচ্ছে আলু ভাজা আমি করব, সেটা কেটে নিয়েছি, আর প্রেশার কুকারে ডালও বসিয়ে দিয়েছি। আর অবশ্যই হ্যাঁ, মোবাইলে আমার এরম গান চলে, যখনই আমি রান্না বান্না কিছু করি না কেন আমার পাশে কিন্তু গান মানে সবসময় চলে। কারণ কি বলতো, গান না চললে আমি কোনো কাজে এনার্জি পাই না। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর আমার না মানে খিদে পেয়ে গেছে আর কি, বুঝেছো? তাই ভাবছি কি সকালবেলায় ছাতুটাতুই বেশি খাই, তা আজকে একটু ম্যাগি খেতে মন চাইছে, তো এখানে আমি ম্যাগি বসিয়ে দিয়েছি। আর মাম্মামও আজকে বলেছে যে স্কুল থেকে পরীক্ষা দিয়ে এসে ও ম্যাগি খাবে, তো সে আসলেও তারপরে ওকেও একটু করে দেবো। তো এখানে আমার ম্যাগি কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো আমি উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। তাহলে আর কি, চলো তাহলে খাওয়া দাওয়াটা একটু সেরে নিই, ঠিক আছে? আর তারপর বাদ বাকি রান্নাগুলোও করব, তাহলে সাথে থাকো। আর মানে কি বলতো, সকালবেলাতে উঠে আমি যতটা সম্ভব মানে পারি যে তাড়াতাড়ি করে করে ফেলি। আর মা গেছে বাজারে, বাজার থেকে আনবে কি আনতে গেছে, চলো আসলে দেখাবো। এখন আমি এই ফাঁকে নিজে যেটুকু পারলাম সেটুকু করে নিলাম। উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর এখন ডালটা ফোড়ন দিচ্ছি, ডালটাও হয়ে যাবে, তাহলে এগিয়ে থাকলো। তারপর মা দেখি বাজার থেকে কি আনে, মাছ মাংস, তারপর সেটা আসলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আর রান্নাটাও করব। তাহলে চলো।
তো এখানে আমার রান্না বান্না মোটামুটি ডাল আর এখানে উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে। আর মা বাজার থেকে চলে এসেছে, দেখো বাজার থেকে এখানে এনেছে মৌরলা মাছ আর এখানে এনেছে মাটন, ঠিক আছে?
এই যে মৌরলা মাছ চচ্চড়ি হবে, আর কটা ভাজাও রাখা হবে। আর এখানে আছে মাটন, মাটনটা রান্না হবে, ঠিক আছে। এই যে এখন এগুলো সব ধুয়ে পরিষ্কার করা হবে। আর তার মধ্যে বাড়িতে কাঠের কাজ, এই মিস্ত্রিরা এসেছে। এই যে রান্নাঘরের এই দরজাটা এরকম অবস্থা হয়েছে, এটাকে পুরো চেঞ্জ করা হবে, ঠিক আছে। তো ওই জন্য বাইরে কাজ হচ্ছে। চলো তাহলে। আর মাম্মা আর সোনা দুজনেই এখন খাচ্ছে ম্যাগি। মাম্মামের ম্যাগি খাওয়া হয়ে গেছে, সোনা এখন খাচ্ছে, আমিও ম্যাগি খেলাম। সবাই আজকে ম্যাগি টিফিনে, ঠিক আছে। তো চলো সাথে থাকো।
মৌরলা মাছ চচ্চড়িটা মাই করবে, ওটা মায়ের ডিপার্টমেন্ট, ঠিক আছে, ওটা আমি করব না। আমি এখন এই মাটনটা করে তারপরে আমি মাম্মামকে ওপরে স্নান করাতে যাব, মানে আমার ওপরের যা কাজ আছে সেটা করাতে যাব। তো আমি মানে মাংসের আর কি যা যা লাগে মশলা সেগুলো সব চটপট করে আর কি কেটে নিলাম। কেটে নিয়ে দেখো অলরেডি আমি বসিয়েও দিয়েছি। যেভাবে আমি মাটন অন্যান্য টাইমে করি সেভাবেই করছি, স্পেশাল কিছু নয়। মেন ব্যাপার হচ্ছে আমার রান্নাটা কত তাড়াতাড়ি শেষ হয় সেটা আমি চিন্তা করছি, কারণ পাশে কাজ হচ্ছে তো কাঠের, আর ওরকম আওয়াজ ধুলো ইয়ে, তার মধ্যে রান্না করাটা না বিশাল মানে একটা অসুবিধাও হচ্ছে। কিন্তু আমি যতটা সম্ভব ওই জন্য তাড়াতাড়ি করে করছি, ঠিক আছে। তো এখানে মাংসের এখন মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে আর আজকে আমি আগে মাংস কোনো কিছু সেদ্ধ করিনি, আমি একবারে মশলাটা কষিয়ে নিয়েছি আর মাংসটা দিয়ে একবারে কষিয়ে প্রেশার কুকারে দিয়ে আর গরম মশলা একটুখানি বেটে দিয়ে দেবো নামানোর আগে, ব্যাস কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এই চলো তোমাদেরকে দেখাচ্ছি রান্নাঘরের অবস্থাটা কি হয়েছে। তারপর তোমরাই দেখো মানে কীরকম একটা অসুবিধা, কী বলতো এমনি জায়গাটা তো ছোটো না, তার মধ্যে এদিকে রান্না ওদিকে কাজ হচ্ছে। তো এই দেখো এখানে দেখো কাজ হচ্ছে, দেখেছো? মানে আমি ওপাশ থেকে কোনো বাসন আনতে যাব বা কিছু করতে যাব, কোনো কিছুই মানে আমার খুব অসুবিধা হচ্ছে। প্রত্যেকেরই রান্নাঘর এপার ওপার হতে গেলে বারবার করে বলতে হচ্ছে, তারপর বেরোতে হচ্ছে, ঠিক আছে। তো এই অবস্থা দেখো। আর এখানে কিন্তু মাংস পুরো কষে গেছে। তো মাকে এবার বললাম যে মা তুমি এবার প্রেশার কুকারে এটাকে দিয়ে দাও। তো এই আর আমি গরম মশলা বেটে রেখে গেছি, আর এটা এখন প্রেশার কুকারে মা দিয়ে দিচ্ছে। ব্যাস আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার চলো তাহলে ওপরে যাওয়া যাক, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে, ঠিক আছে। মাম্মামকে এবার স্নানটা করাতে হবে। এটা এখন সিটি পড়বে, মা তারপর অফ করে দেবে। আর গরম মশলা বেটে রেখেছি, ওটা দিয়ে দেবে। তাহলে চলো সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় দুপুর বাজে দুটো। আমি যা স্নান করে বেরোলাম, কাচাকুচি টুচি সব হয়ে গেছে। এবার নিচে যাবো, মাম্মামকে গিয়ে খাওয়াবো। তো এই হচ্ছে ব্যাপার। আর পুজো টুজো এখন আমি দিচ্ছি না, মা যেহেতু থাকে মাই পুজো দিয়ে দেয়, ঠিক আছে। আর এই আর নিচে তো এখনও সেই কাজ হচ্ছে রান্নাঘরে, এখন কি করে ভাত নেব, কি করে কি করব জানি না। এখন ওখান দিয়ে ওখানটাতেই পুরো কাজটা হচ্ছে, যাতায়াত করতে এত অসুবিধা হচ্ছে, মানে খুব মানে অসুবিধা হচ্ছে, এখনও কাজ হচ্ছে। তো দেখা যাক পাশ থেকে যাই, কারণ দুটো বেজে গেছে, মাম্মামও তো খাবে। তারপর ভোরবেলায় উঠে পড়েছি, কালকে সারা রাত ঘুম হয়নি। মাম্মাম সেই কালকে ওখানে গিয়ে এমন দৌড়াদৌড়ি করেছে আর খেলা করেছে, মানে ওর তো অভ্যাস নেই। আর সারা রাত্রি পায়ের যন্ত্রণায় আমাকে ডাকছে, মাম্মা আমার কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে। সারা রাত বসে বসে পা টিপেছি, মলম লাগিয়েছি, ওই করেছি। হ্যাঁ, পা তারপর বেঁধে রেখেছিলাম কিছুক্ষণ, কি করবো যন্ত্রণা হচ্ছে পায়ে প্রচণ্ড, ওর আমারও হচ্ছিলো। তো তারপর ভোরবেলা উঠে পড়তে হয়েছে, আমার ঘুম হয়নি আর মাম্মামেরও ঘুম পেয়েছে, ওই জন্য ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই, ঠিক আছে? তাহলে চলো পরে আবার তোমাদের সাথে কথা হবে, সাথে থাকো।
আর এই দেখো রান্নাঘরে চলে এসেছি, এখানে মাটন একদম পুরো কমপ্লিট হয়ে গেছে, হালকা ঝোল কিন্তু অসাধারণ ফ্লেভারটা বেরোচ্ছে, ঠিক আছে? গরম মশলা টশলা সব দিয়ে একদম রেডি করা। তাহলে চলো খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিই, তারপরে আবার কথা হচ্ছে, সাথে থাকো সবাই।
তো এই দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি ওপরে ঘুমাবো। আর এখানে দেখো এনারা এখন খাওয়া দাওয়া সেরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এটা হচ্ছে ছেলেটা, ছেলেটা হচ্ছে এরকম কালার, আর মেয়েটা হচ্ছে হলুদ। মেয়েটাকে না দেখানো যায় না, ও চট করে বেরোয় না। দাঁড়াও দেখি দেখাতে পারি কি না।
আমাকে দে, আমি পারবো।
না দাঁড়া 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 দাঁড়া, ওরকম করিস না। মেয়েটা বেরোতে চায় না,
দাঁড়া,
ওই ভেতরে রয়েছে, ওই দেখো, ওই যে ওই যে ভেতরে, দাঁড়া মাম্মা নাড়াস না।
ওই যে মুখ বের,
ওই যে মেয়েটা, মেয়েটা ইয়েলোর মধ্যে,
ওই দেখো মুখটা বের করিয়েছে।
ওই দেখো মুখটা ওখান থেকে বার করে আবার ঢুকিয়ে দিচ্ছে। ওই যে ওই যে মেয়েটা, ওই দেখো ওই দেখো এবার দেখা যাচ্ছে, ওই যে এটা হচ্ছে মেয়েটা। ও কম বেরোয় ভেতরে, বাইরে ওরা খুব মানে ভীতু পাখি জানো তো। ওই দেখো এই যে, তো এই এবার ওদেরকে একটু ঢেকে দেবো, ওরা থাকুক। মামা ধর তো, চলো তাহলে পরে বিকালে আবার কথা হবে, সাথে থাকো। খাটে উঠে পড়েছি, আর দেখো এত গরম লাগছে ওপরের ঘরে, রীতিমতো ঘাম হচ্ছে দেখো। মানে আজকে ফার্স্ট ফ্যান চালান, ফ্যান উদ্বোধন করলাম, মানে কিছু করার নেই, জাস্ট টিকতে পারছি না। মাম্মাম পুরো ঘেমে গেছে একদম, ওই জন্য একটু ফ্যান হালকা, একদম হালকা, মানে একে দেওয়া জাস্ট চালিয়েছি, ঠিক আছে? নাহলে ঘুমাতে পারবো না বুঝলে তো, এত গরম লাগছে, তাই না মাম্মাম?
হুম।
চলো তাহলে আমরা একটু এবার ঘুমিয়ে নিই, পরে বিকালে উঠে আবার তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে?
No, sing ba ba ba.
এখন দেখো সন্ধে বাজে প্রায় সাড়ে ছটা, আর দেখো বাড়িতে কারা এসেছে, আমার ননদিনী, বেবি মাসি সবাই এসেছে, এখন গল্প হচ্ছে সবাই মিলে। আমি এই নিচে নামলাম। তো এই দেখো এই যে মেঘা, সবাইকে হাই বলে দে। আরে দেখো এখানে খেলা চলছে দুজনের।
চলে যাবে একটু পরে দাদা, ওই জন্য মাম্মামেরও মন খারাপ। এই হচ্ছে কথা। চলো এখন একটু সবাই মিলে গল্প করি, পরে আবার কথা হবে।
এখানে দেখো আমার আর একটা মাসি শাশুড়ি, মানে বেবি মাসিরই আর কি বোন রিঙ্কু মাসি, সে হচ্ছে জার্মানিতে থাকে, বুঝেছো। সে দেখো আমাদের জন্য মানে এসেছিল এখানে দেখা করতে। তো সেখানে দেখো আমাদের জন্য এই গিফটগুলো সব দিয়েছে, আমার জন্য, ননদের জন্য, তারপর মার জন্যও দিয়েছে। দেখো নেল পালিশ, লিপস্টিক, ডিওড্রেন্ট, তারপর ক্রিম, লিপ লাইনার, তারপর কত রকম মশলা। আর এখানে দেখো চলে যাচ্ছে মা, তারপর আমার ননদের ছেলে, সব ওরা চলে যাচ্ছে। আর বেবি মাসিরাও বেরিয়ে যাবে। মাম্মাম তো মানে ভীষণ মন খারাপ, কিন্তু আমি ওদের বলছি তোরা একটু থেকে যা আর একটু পরে যা, হ্যাঁ, না হলে কি বলতো মাম্মামের খুব মন খারাপ। এখানে দেখো ওর মানভঞ্জর পর্ব চলছে, ওর কান্না পাচ্ছে, একা একা বাড়িতেও মোটেই থাকতে পারে না। তো ওই জন্য মেঘারাও চলে যাচ্ছে, এদিকে মারাও সব চলে গেছে, বাড়ি ফাঁকা হয়ে গেছে। ওর ওই জন্য ভালো লাগছে না, কোনোভাবেই ও কোনো কিছু মানে ওকে বোঝানো যাচ্ছে না, ঠিক আছে। তো চলো ওকে একটু স্টেবল করে নিই, জানি না কি করব। তবে বাচ্চা মানুষ তো একটু খেলাধুলা করে, সবাই থাকলে ওর ভালো লাগে, একা একা আর কি ভালো লাগে না ওর। তো এই হচ্ছে কথা। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে। এখন আগে মাম্মামের একটুখানি ওকে বোঝাতে হবে, কারণ ও তো ছোটো মানুষ না, আর ওর পরীক্ষাও রয়েছে হ্যান্ডরাইটিং, ওকে একটু পড়াশোনাও করিয়ে নিই, পরে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, সাথে থাকো। আর এখানে দেখো বাবা মিষ্টি নিয়ে এসছে, মিষ্টিটা ওই জন্য ঢেলে নিচ্ছি। নলেন গুড়ের রসগোল্লা এনেছে আর গাজরের হালুয়া এনেছে। এই রানাঘাটে গাজরের হালুয়াটা এত সুন্দর লাগে, মানে এখানকার গাজরের হালুয়াটা খেতে খুবই সুন্দর। তো আমি মিষ্টি খুব একটা একদমই পছন্দ করি না, কিন্তু গাজরের হালুয়াটা একদম হালকা মিষ্টি বলে আর বেশ সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার বেরোয়, আমার খুব খেতে ভালো লাগে। তো এই দেখো এখানে নলেন গুড়ের রসগোল্লা, এটাকে একটা সাদা ফয়েলে ঢেলে দিয়েছি। আর হচ্ছে ওই পাশে দেখো গাজরের হালুয়া, এটা অসাধারণ খেতে, ঠিক আছে। তো এটা মাম্মামেরও খুব ভালো লাগে, ওটা বলেছি, ওই জন্য বাবা নিয়ে এসছে এটা। তো এই চলো, আর ওদিকে ভাত তো বসিয়েই দিয়েছি, তোমাদের দেখাচ্ছি। ভাতটা হলে তারপর মাম্মামকেও খাইয়ে দেবো। আর ওখানে ডাল মাংস সব আছে, সেগুলো সব গরম করব এখন, ঠিক আছে। তাহলে পরে আবার কথা হচ্ছে ওপরে গিয়ে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে সাড়ে এগারোটা বেজে গেছে। এবার ঘুমিয়ে পড়বো, ওপরে বিছানায় উঠে পড়েছি অলরেডি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো tata, bye bye, good night. আর মামাম ভালোবাসা দিয়ে দিক তোমাদের। না ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, এই দেখো কি বলতো
হুম, ব্যাগ এটা, ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের ভালো লাগে তাদের লাভ you. Sorry friends, তোমাদের যদি ভালো লাগে তাদের টাটা, লাইক করে শেয়ার করতে পারো। Love you, take care, good night.
আর মামামের আজকে স্পেশাল চুল বাঁধা, দেখো এত বড় হয়ে গেছে আর গরমে ঘেমে যাচ্ছে, ওই জন্য চুলটাকে এরম করে আজকে বেঁধে দিয়েছি, ঠিক আছে। তো চলো তাহলে আমরা এবার ঘুমিয়ে পড়ি আজকের মতো, বাই বাই।